হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? জেলা প্রশাসকের কার্যালয় রংপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ উভয়, বয়স 18 থেকে 32, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, বেতন কত কী, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক জেলা প্রশাসকের কার্যালয় রংপুর থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। এখানে দুইটি ক্যাটাগরিতে আটজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। লোক নিয়োগ করা হবে তিনজন। বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এরপরে আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকলে এখানে আপনি আবেদন করতে পারিবেন। আবেদন করতে হবে নির্ধারিত ফরমে, ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে এবং আবেদনপত্র স্বহস্তে পূরণ করতে হবে। www.rangpur.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনি ফর্ম ডাউনলোড করবেন। আবেদন করতে খরচ হবে 500 টাকা। টাকা জমার রিসিট দরখাস্তের সাথে সংযুক্ত করবেন। বন্ধুরা, এখানে আবেদন করা যাবে 9/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।